আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওটা তৈরি করছি তোমাদের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, এখনো যারা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের তৃতীয় অধ্যায়ের পাঠ-৩ এবং চার তাজবিদ ও মাখরাজ বিষয়ের একটি ভিডিও নিয়ে এসেছি। আমি মোহাম্মদ মিজানুর রহমান। ভিডিওর শুরুতেই তোমাদের যে ক্লাসটা থাকবে, যে প্রশ্নটা থাকবে সেটা তাজবিদ বলতে কি বোঝায়। অনুধাবনমূলক প্রশ্ন দুটি প্যারায় লেখার চেষ্টা করবে। তাজবিদ আরবি শব্দ, তাজবিদ শব্দের অর্থ উত্তম বা সুন্দর করা। আল কোরআনের আয়াতসমূহকে উত্তম রূপে বা সুন্দর শুদ্ধ করে পড়াকে তাজবিদ বলা হয়। অর্থাৎ আল কোরআনের প্রতিটি হরফে হরফকে মাখরাজ ও সিফাত অনুসারে বিশুদ্ধভাবে তেলাওয়াত করাকে তাজবিদ বলা হয়। তাহলে এখানে একটা প্রশ্ন রয়ে যায়, সিফাত কি? তাহলে এই প্রশ্নের উত্তরটা আমরা এখন জানবো। চলো, সিফাত কি, অর্থাৎ সিফাত বলতে কি বুঝি, সিফাত কাকে বলে, এই ধরনের প্রশ্ন আসতে পারে। সেক্ষেত্রে উত্তরটা এরকম, দেখো আরবি হরফের কোনোটি মোটা করে পড়তে হয়, আবার কোনোটি চিকন করে পড়তে হয়। উচ্চারণের এই বিশেষ অবস্থাকে বলা হয় সিফাত। যেমন আরবিতে দুটি হরফ রয়েছে, একটা হলো তা আর একটা হলো ত। এই তা বর্ণটি পাতলা করে পড়তে হয় এবং ত বর্ণটি মোটা করে পড়তে হয়। এই ভিন্নতাকে মূলত সিফাত বলা হয়। চলো এরপরে আরেকটি প্রশ্ন রয়েছে, সেটা হলো সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াতের জন্য তাজবিদ জানা আবশ্যক কেন? এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট এবং বড়। সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করাকে তাজবিদ বলে। তাজবিদ অনুযায়ী কোরআন পড়া ওয়াজিব বা আবশ্যক। এই মর্মে আল্লাহ তাআলা বলেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, অর্থাৎ কোরআন আবৃত্তি করো ধীরে ধীরে ও সুস্পষ্টভাবে। এই আয়াতটা মূলত তাজবিদের ইঙ্গিত করা হয়েছে। এরপরে তাজবিদ অনুসারে কোরআন না পড়লে গুনাহ হয়। এতে অনেক সময় কোরআনের অর্থ পরিবর্তন হয়ে যায় আর শুদ্ধ তেলাওয়াতের ফলে সালাতও পূর্ণাঙ্গ হয় না। যেমন সূরা ইখলাসে এসেছে কুল হুয়াল্লাহু আহাদ। এই কুল, এই কুলকে যদি কেউ কুল পড়ে তাহলে অর্থটা পরিবর্তন হয়ে যায়। কুল শব্দের অর্থ আপনি বলুন, আর এই কুল শব্দের অর্থ আপনি ভক্ষণ করুন বা খান, হ্যাঁ খাও। ফলে আল কোরআনের অর্থের বিশাল পরিবর্তন হয়ে যায়, কোনোভাবেই কাম্য নয়, জায়েজ নয়। তাই তাজবিদ সহকারে শুদ্ধ সুন্দর করে কোরআন তেলাওয়াত করা আমাদের জন্য আবশ্যক। প্রিয় শিক্ষার্থীরা, চলো এরপরে আর একটা প্রশ্ন আসছে, সেটা হলো কোরআন তেলাওয়াতের ফজিলতের ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তাহলে আমরা বলবো কোরআন তেলাওয়াত একটি নফল ইবাদত। কোরআন শিক্ষার ফজিলত বা মাহাত্ম্য অনেক। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিখায়, অর্থাৎ নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। বুখারী শরীফের হাদিস। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে যে প্রশ্নটা আসবে সেটা হলো মাখরাজ বলতে কি বোঝায়। এই প্রশ্নটা তোমাদের পাঠ্যপুস্তকের পাঠ চারে রয়েছে, আটচল্লিশ পৃষ্ঠা। মাখরাজ আরবি শব্দ, মাখরাজ শব্দের অর্থ বের হওয়ার স্থান বা উচ্চারণের স্থান। আরবি হরফ সমূহ মুখের যে স্থান থেকে উচ্চারিত হয় সে স্থানকে মাখরাজ বলা হয়। যে শিক্ষার্থীরা, এরপর মাখরাজ সম্পর্কে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নিই। চলো, আরবি হরফ উনত্রিশটি, এগুলো মুখের সতেরোটি স্থান থেকে উচ্চারিত হয়, এদেরকে মাখরাজ বলা হয়। তাহলে মাখরাজ মোট কতটি? সতেরোটি। এই সতেরোটি মাখরাজ আবার মুখের পাঁচটি স্থানে অবস্থিত, যেমন মুখের খালি জায়গায় একটি মাখরাজ, কণ্ঠনালীতে তিনটি, জিহ্বায় দশটি, উভয় দুইটি, নাসিকামূল অর্থাৎ নাকের বাসিতে একটি মাখরাজ। এই মোট সতেরোটি মাখরাজ। চলো আমরা এবার সতেরোটি মাখরাজ জেনে নিই। পরীক্ষা আসতে পারে পাঁচটা, ছয়টা, দশটা এভাবে করে দিয়ে কমিয়েও দিতে পারে, আবার পুরো সতেরোটাও আসতে পারে। তবে আমাদের সতেরোটি মাখরাজই জানা দরকার, এক না। তাহলে শুরুতে জ্ঞান দিয়ে নেবা আরবি হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়। মাখরাজ সতেরোটি নিম্নে দেওয়া হইল। এক নাম্বার মাখরাজ হালকের শুরু হইতে হামজা হা উচ্চারিত হয়। দুই নাম্বার মাখরাজ হলকের মধ্যভাগ হইতে আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ ভাগ হইতে গাইন খা। তিন নাম চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নখতলা কফ উচ্চারিত হয়। তিন পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর একটু আগে বাড়িয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যের খান পেঁচানো কাফ উচ্চারিত হয়। ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দদ। আট নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় লাম আল। নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন উচ্চারিত হয়। দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার উল্টা পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র উচ্চারিত হয়। এগারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় তা ত দাল। বারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় সদ সিন ঝা, জা সিন সদ। তেরো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া তা লাল জ, তা লাল জ। চোদ্দ নম্বর মাখরাজ নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারিত ফা ফা। পনেরো নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে উচ্চারিত হয় বা ওয়াও মিম। এখন কোনো কোনো সময় গোল থাকবে, গোল ওয়াও মানে ওয়াও উচ্চারণের সময় ঠোঁটটা গোল থাকবে, বা উচ্চারণের সময় ঠোঁটটা চ্যাপ্টা থাকবে, মিম উচ্চারণের সময়ও কিঞ্চিত গোল থাকবে। চলো আমরা ষোলো নম্বর মাখরাজ জানি। মুখের খালি জায়গা থেকে মদের হরফ উচ্চারিত হয়, যেমন আলিফ, ওয়াও, ইয়া, যেমন বা, বু, বি। মদের হরফ কখন? যখন জবরের বাম পাশে খালি আলিফ থাকবে সেটা মদের হরফ, পেশের বাম পাশে যখন জজমওয়ালা ওয়াও থাকবে মদের হরফ, জেরের বাম পাশে যখন জজমালা ইয়া থাকবে সেটা মদের হরফ। এছাড়া যত জায়গায় আলিফ ওয়াও ইয়া আসবে তত ওইগুলি কিন্তু মদের হরফ না, মদের হরফ হওয়ার শর্ত কিন্তু এগুলো। সতেরো নম্বর মাখরাজ নাকের বাসি থেকে, অর্থাৎ নাকের ছিদ্র থেকে, নাসিকা মূল থেকে গুন্না উচ্চারিত হয়, যেমন ইন্না, আন্না, সুম্মা, মিন্না ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীরা, এই চলে গেল আমাদের দুটি পার্ট সংক্ষিপ্ত। চলো এবার মূল্যায়নের জন্য কিছু প্রশ্ন রেখেছি। ধরো তাজবিদ অর্থ কি? উত্তর উত্তম বা সুন্দর করা। তাজবিদ অনুযায়ী কোরআন পড়ার হুকুম কি? ওয়াজিব। মাখরাজ অর্থ কি? বের হওয়ার স্থান। আরবি হরফ মোট কতটি? উনত্রিশটি। মাখরাজ মোট কতটি? সতেরোটি। প্রিয় শিক্ষার্থীরা, চলো বালির কাজগুলো একটু দেখে নিই। এই কাজগুলো, প্রশ্নগুলো অবশ্যই তোমাদের নোট আকারে দিয়ে দিয়েছি, তোমরা এই প্রশ্নগুলো বাসায় পড়বে ইনশাআল্লাহ। আশা করি তাহলে বার্ষিক পরীক্ষা তোমাদের ভালো হবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটি, আমার ক্লাসটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। অবশ্যই চ্যানেল লাইক করবে, কমেন্টস করবে, কমেন্টসে জানাবে কেমন হয়েছে ক্লাস, আরও যদি কোনো কিছু জানার থাকে সেটাও জানাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।